সংসার এমন একটা জিনিস, একটা থাকলে আর একটা থাকে না। এখন আমার দরকার ধনিয়া পাতা, ধনিয়া পাতা নাই। হুম, কিন্তু আমার এখন মন চাচ্ছে আমি এখন ই খাবো, কি বলে, ভর্তা খাবো, টমেটো ভর্তা। এখন আমি কি করব, এই জন্য এই যে এই সসটা দিয়ে নেব, ধনিয়া পাতার সসটা। হুম, আমাদের পাশের প্রতিবেশীরা রান্না করতেছে, শব্দ আসতেছে প্রেশার কুকারের।
গেছিল।
হ্যাঁ আমি দেখছি তো।
জায়গাটা আরো ফুলে গেছিল।
এটা কি, এটা জীবনে দেখো নাই। আমুরের মন। এখন আমি নুন দেব। হুম, ইস, আগুনে পুড়ে, মানে দেশের গ্রামে তো চুলা এরকম পুড়ে মরিচ ভর্তা করে সেই টেস্ট, সেই গ্রানটাই পাচ্ছি। আর আজকে আমি শুটকি ভর্তা করছি যে, সেইখানে তো মরিচ টেলে নিছি, ওই টালা আর এই টালার ভিতর পার্থক্য আছে। হুম, অন্যরকম একটা ঘেরান আসে, কি বলবো, সেই ঘেরান। একটু তেঁতুল হলে ভালো হতো। তেঁতুলটা আমার, আমি জীবনে তেঁতুল কিনছি কখনো নষ্ট হয় না। হুম, এটা কীভাবে কি হয়ে গেল বুঝতেছি না। খেয়ে দেখি কেমন হয়েছে, নাহলে তেঁতুলের সস আছে না, ওইটা দিয়ে দেবো। আমার এই ভর্তাটা যখন আমার মেয়েরা খাবে বলবে, আম্মু তুমি কীভাবে বানাইছো? আর আমি তো বলবোই না, আমি বলবো যে তোমরা আমার পেজে ঢুকে দেখো, নাহলে ইউটিউব চ্যানেলে দেখো। এরকমই করা হয় আমার সব সময়। এখন বাচ্চাদের খাবার দেব। আমি কিছু একটা বানাতে গেলে মানে সব কিছু ভুলে যাই।
মাঝে মধ্যে কেক বানাতে গেলে দেখা গেল একটা না একটা দেই না, তারপরও দেখি যে খারাপ হয় না, খাওয়া চলে। বাবা খেয়ে দেখো ইরার শুটকি, তুমি তো আবার খাবারের ইরা ভালো বোঝো। কিলো আরেকজন আসছে। তোমরা ঝোল বেশি খাও দেখে দুই বন্ধুরে কলিজার ঝোল। হুম, খেয়ে দেখো এখন বলো।
এতটা গরম না।
আরে
পাশ দিয়ে খায়, মাঝখানে দিয়ে না।
মজা হয়েছে? মিথ্যা মিথ্যা বলিস না, আমার কাছে তো মজাই হয়েছে।
সত্য সত্য। হুম।
ওকে, তোমাদের কাছে মজা হলি আমার কাছে মজা। দুইজন এক ফ্রেমে।